তো প্রোগ্রামে উপস্থিত আমাদের শ্রীপুর সরকারি কলেজ ছাত্রদলের সাবেক আহ্বায়ক এবং শ্রীপুর উপজেলার ভবিষ্যতের কর্ণধার মোহাম্মদ মেহেদী হাসান অন্তর ভাই, আরও উপস্থিত আছে আমাদের যুবদল নেতা তুহিন ভাই,
স্বেচ্ছাসেবক দল নেতা।
এবং আরও যারা নেতাকর্মী আছে, সামনে আমার নেতাকর্মী সহ যারা যারা আছে সবাইকে জানাই এই প্রোগ্রামের শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের শ্রীকোল ইউনিয়ন ছাত্রদল এবং খামারপাড়া আলিম মাদ্রাসা ছাত্রদল এখন থেকে সুসংগঠিত করার জন্য আমাদের যা যা প্রয়োজন আমরা আগামী দিন থেকে ইনশাল্লাহ করব। আমাদের সাপোর্ট দেওয়ার জন্য একজন আছে, সেটা আমাদের অন্তর ভাই। অন্তর ভাই যতদিন আছে আমাদের পাশে, আমি মনে করি আমাদের সাপোর্ট দেওয়ার আর কোনো লাগে না। শ্রীকোল ইউনিয়ন ছাত্রদল সুসংগঠিত করার লক্ষ্যে আমরা এখন থেকে একতাবদ্ধ হয়ে কাজ করব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।